হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকো। তোমরাই হচ্ছে আমার শক্তি এবং প্রেরণার উৎস। বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি সহযোগে সহকারে বেদ, বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন শাস্ত্রের প্রতি যে চর্চা, যে অনুশীলন, যে পঠন পাঠন, শুধু তাই নয়, স্বধর্মে যত রকমের শাস্ত্র গ্রন্থ আছে তাকে সময় উপযোগীভাবে নিজের মধ্যে অধিগত করা, চর্চা করা, অনুশীলন করা, তার উপরে ধ্যান করা, নিদিধ্যানাসন করা, এর টোটাল ফর্ম হচ্ছে স্বাধ্যায়। এই স্বাধ্যায় আমাদের সনাতন হিন্দু ধর্মের বিশেষ একটা উল্লেখ্য মাত্রা। অর্থাৎ স্বাধ্যায়ের শক্তি শাস্ত্র বলছে যে অসীম অনন্ত। স্বাধ্যায় মানুষকে দেবতাদের কাছে নিয়ে যায়। তাই বিষ্ণু পুরাণে এবং গরুড় পুরাণে মহামুনি পরাশর বলেছেন, স্বাধ্যায় সংযমাভ্যাংস দৃশ্যতে পুরুষোত্তমঃ। মহামুনি পতঞ্জল তার যোগশাস্ত্রে বলেছেন, স্বাধ্যায়াদৃষ্ট দেবতা সংপ্রয়োগ, স্বাধ্যায় হইতে ইষ্ট দেবতার সাক্ষাৎকার ঘটে। এই জন্য শ্রদ্ধাপূর্ণভাবে নিষ্ঠা সহকারে মন্ত্রার্থ অনুসন্ধান, গুরু প্রদত্ত মন্ত্র বারবার জপ, রিপিটেশন, এ করলে পরে আমার ভিতর যে আত্মচেতনা, আত্মদর্শন, আত্মানুভূতি যে প্রত্যক্ষ ঘটবে, এ সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। আমাদের হিন্দু ধর্মের সমস্ত ধর্মগ্রন্থ এক বাক্যে চ্যালেঞ্জ করে এটা ঘোষণা করেছেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সকলকে নমস্কার জানাই।